যেই কথা বলতেছি, আহলে বাইত পাককে বলে যে উনরা আহলে বাইত পাকের দল, মেদিনীপুরের দল। আহলে বাইত পাক মনে রাখবেন কোন দল না। আহলে বাইত পাক কালেমা এটা কি কোনো দল? কুরআন এটা কি কোনো দলের জন্য? কালেমা কি কোনো দলের জন্য? আল্লাহ কি কোনো দলের জন্য? কাবা কি কোনো দলের জন্য? নবী কি কোনো দলের জন্য? আল্লাহ যদি কোনো দলের জন্য না হয়, কালেমা যদি কোনো দলের জন্য না হয়, কুরআন যদি কোনো দলের জন্য না হয়, আহলে বাইত পাক কিভাবে কোনো দলের জন্য হয়? আল্লাহ যেরকম সবার জন্য, কুরআন যেরকম কায়নাতের জন্য, কালেমা যেরকম সবার জন্য, আহলে বাইত পাক সবার জন্য কুরআনের মতো মানা জরুরি।
তাকবীর, তাকবীর, রিসালাত, হায়দারি, হাসান, হুসাইন, গাউস, আঞ্জুমানে কাদেরিয়া, আঞ্জুমানে কাদেরিয়া, সরাসরি হযরত সৈয়দ শাহ ইয়াসির আল কাদেরী, মেদিনীপুর দরবার শরীফ। তাকবীর,
মনে রাখবেন, এই যে আজকে মহরম করেন, হাই হুসাইন বলেন, ওরস করেন, সিন্নি খান, তাজিম করেন, মাজারে যান, সেজদা করেন, কিয়াম করেন, নবীকে হাজির নাজির মানেন, এটা আমার আপনার আকীদা না। এটা এক বছর ধরে আসে নাই, এটা দশ বছর ধরে আসে নাই। এই জিয়ারত, এই ওরস, এই এগারো শরীফ, এই খানকার, এর বয়স পঞ্চাশ বছরও না। আমরা যে আকীদায় আকীদাবান, আমরা যে ওরস করি, এটা দশ বছর বয়স না, এই সিন্নি সালাতের পনেরো বছর বয়স না। আমরা যে আকীদার বিশ্বাসী, এই আকীদার বয়স দেড় হাজার বছর আগের আকীদা।
তাকবীর, তাকবীর, রিসালাত, রিসালাত, হায়দারি, হাসান, হুসাইন, গাউস,
আমরা যে আকীদা, প্রথমে বললাম না, আপনাকে কেউ যদি প্রশ্ন করে, এই বড় মসজিদে যাও কেন, ওরস কোথায় আছে, এই হাই হুসেন করো কেন, কোথায় আছে, বলে দিবেন এটা আমার আকীদা না, এই আকীদা আমার না, এই আকীদা মেদিনীপুর হুজুরের আকীদা। আমি আমার মুর্শিদের হাতে বায়াত হয়েছি, এই জন্য আমি মুর্শিদের আকীদায় আমি আকীদাবান। এটুকু করতে পারবেন না? কথা বলেন, পারবেন না? বলবেন আমি কুরআন বুঝি না, আমি মোল্লা চিনি না, আমি মোল্লার ওয়াজ জানি না, আমার দলিল কুরআন না, আমার দলিল কোন মোল্লা না, আমার দলিল আওলাদে রাসূল। কথা বলেন ঠিক কিনা?
রিসালাত, রিসালাত, হায়দারি, হায়দারি,
এবার আসেন, আপনি যখন আপনার পীরকে দেখা দিবেন, বর্তমান পীর, বর্তমান মাওলা, বর্তমান সাজ্জাদা নসীন, গদনিশীন বড় মালিক পাক, উনার ভাতিজা মাওলা ইয়াসুব আলী আল কাদরি মাদ্দা জিল্লুল আলী উনার চেয়ারে বসাই রেখে গিয়েছেন। এবার মাওলা ইয়াসুব আলী কাদরিকে জিজ্ঞেস করেন, আপনার কাছ থেকে ওরস পাইলাম, আপনার কাছ থেকে হাই হুসাইন পেলাম, আপনার কাছ থেকে কারবালা পেলাম, আমাকে বলেন আপনি আকীদা কই পাইলেন? মাওলা ইয়াসুব আলী আল কাদরি বলবে, আমার চাচা, আমার মুর্শিদ, আমার দাদা, আমার বাবা পর্দা হুজুর পাক এই আকীদাই ছিল, আমরা এই জন্য এই আকীদা। এবার পর্দা হুজুর পাককে জিজ্ঞেস করেন, ও পর্দা হুজুর পাক, আপনি এই আকীদা আমাদের দিয়ে গেলেন, আপনি আকীদা পেলেন কোথায়? পর্দা হুজুর পাক বলে, এটা এই আকীদা তো আমার না, এই আকীদা আমার বাবার, আমার দাদার মাওলা মুর্শিদ আলী আল কাদরির কাছ থেকে পেয়েছি। মাওলা মুর্শিদ আলীকে জিজ্ঞেস করেন মাওলা পাককে, আপনি এই আকীদা কই পেলেন, আপনি এগুলা কই পেলেন? মাওলা হুজুর পাক বলবে, এটা তো আমার আকীদা না, এটা আমার বাপ দাদার আকীদা, আলা হুজুর পাকের আকীদা, সানি গৌস পাকের আকীদা। বলেন সুবহানাল্লাহ। সানি গৌস পাককে জিজ্ঞেস করেন, আপনার এই আকীদা কই পেলেন? উনি বলবে, আকীদা তো আমার না, এই শিক্ষা তো আমি দেই নেই, এই শিক্ষা আমাকে দিয়েছে হুজুরে গৌসে পাক। হুজুরে গৌসে পাককে জিজ্ঞেস করেন, আপনার এই আকীদা আসলো কোথা থেকে? হুজুরে গৌসে পাক বলবে যে আমি মাওলা হুসাইন থেকে আকীদা পেয়েছি। মাওলা হুসেনকে জিজ্ঞেস করেন, আপনি আকীদা পেলেন কোথায়? মাওলা হুসেন বলবে, আমার বাবা শেরে খোদা মাওলা মুশকিল কুশার, এই আকীদা থেকে আমরা আকীদা পেয়েছি। মাওলা আলীকে জিজ্ঞেস করেন, আপনি আকীদা পেলেন কোথায়? বলবে, এটা আমি রাসূলের পাক থেকে পেয়েছি। রাসূলের পাককে জিজ্ঞেস করেন, আপনি আকীদা পেলেন কোথায়? আপনি হায়াতুল মুরসালিন কিভাবে, আপনি নূর কিভাবে? রাসূলের পাক বলবে, এটা তো আল্লাহ স্বয়ং আমাকে এইভাবেই তৈরি করছে।
সুবহানাল্লাহ।
কোথায় চলে যাবে? আল্লাহ পর্যন্ত।